পক্ষ থেকে
মাসুম, জনাব মিজানুর রহমান মাসুম।
আমন্ত্রিত অতিথি।
ঝিনাইদহ ২ আসনের মাননীয় সংসদ সদস্য নাসের শারিয়া জাহিদি মূল ভাই, সবাই প্রিয় দাদা ভাই বলে ডাকি, আমরা ছোটবেলাতে ওনাকে দাদা ভাই বলে ডাকি। এখানে উপস্থিত আছে আমার ছোট ভাই ঝিনাইদহ পৌরসভার সম্মানিত মেয়র মেসের শারিয়া জাহিদি হিজল, আমার ছোট ভাই এখানে উপস্থিত আছে। আমার বড় ভাই পোড়াহাটি ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান
জনাব মিজানুর রহমান মাসুম।
হিরণ ভাই এখানে উপস্থিত আছে। বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সম্মানিত চেয়ারম্যান বৃন্দ এবং সামনে উপস্থিত আছে ঝিনাইদহ পৌরসভা বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ভাই ও বোনেরা, আপনাকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আমাদের এমপি সাহেব আমাদের ঝিনাইদহ নারায়ণমণি, উনি এই ঝিনাইদহ অসহায় মানুষের পাশে থাকার জন্যে দীর্ঘদিন ধরে আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন দুর্যোগ, বিভিন্ন ঈদ, বিভিন্ন উৎসবে আপনাদের মাঝে খেদমত করছেন। আপনারা সবাই জানেন, আমরা নিজেরা স্বচক্ষে দেখেছি। ওনার ইচ্ছা এই ঝিনাইদহের মানুষের, এই কোন মানুষের একটু হাসি ফোটানোর জন্য তার কোনো চাওয়া পাওয়া নেই। আল্লাহ তার অনেক কিছু দিয়েছেন, এক কথায় সে ঝিনাইদহের একটা বট গাছ, আমরা সবাই সেই বট গাছের ছায়ায় থাকতে চাই। আমাদের মূল উদ্দেশ্য বট গাছের ছায়ায় আমরা থাকতে চাই এবং উনার হাতকে শক্তিশালী করে আমরা এই ঝিনাইদহের কোনো মানুষের পাশে থাকতে চাই। আপনারা জানেন, আপনারা যে 8ই মে ঝিনাইদহ উপজেলার ভোট হয়েছে, এই দাদা ভাই আমাকে বুকের ভিতরে নিয়ে আশীর্বাদ করে দিয়েছিলেন। এই মাননীয় সংসদ সদস্য এবং দোয়া করে দিয়েছিলেন অন্তর খুলে। তার দোয়ার বরকতে, আপনাদের ভালোবাসার দোয়ায় আপনাদের ভোট অধিকার পূরণ করেছিলেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি উপজেলা চেয়ারম্যান হয়েছি। আমি কিন্তু দাদা ভাইয়ের সাথে ওই বট গাছের নিচে থেকে আমি একটু আপনাদের খেদমত করতে চাই এবং আমি আপনাদের মাঝে ওয়াদা করছি, এই দাদা ভাইয়ের সাথে নিয়ে আজকে দিনা ঈদের 2 দিন আগে আমরা অসহায় পৌরসভার মানুষের মাঝে আপনারা দেখেছেন এবং আসছেন, আমরা ঈদ উপহার নিয়ে আসছি প্রতিটা ইউনিয়নে। আমি আপনাদের কথা দিলাম, এই দাদা ভাইয়ের সাথে নিয়ে প্রতিটা গ্রাম, প্রতিটা ইউনিয়নে আমরা এই অসহায় মানুষের এই ঈদ উপহার যে কোনো বিপদ আপদে আমরা ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকবো। এটা আমাদের কেবল শুরু। আমি মাসুম যেখানেই থাকবো, আমার দাদা ভাই ইনশাআল্লাহ আমাদের সাথে থাকবে। উনি আমাদের মাথার মণি। উনার নিয়ে আমরা প্রতিটা অনুষ্ঠান করব এবং প্রতিটা মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়াবো। আমাদের মুখ্য উদ্দেশ্য একটাই, আমাদের কোনো চাওয়া নেই। এই ঝিনাইদহের মানুষ, উপজেলার মানুষ জানে, তারা দিল খুলে ভোট দিয়েছে, জানে যে আমার দাদা ভাইয়েরও কোনো চাওয়া নেই, আমি মাসুম আমারও কোনো চাওয়া নেই। শুধু আপনাদের জন্য আমরা দিল খুলে সবসময় আপনাদের পাশে থাকবো।
তারই ছোট ভাই পৌরসভার মেয়র, উনিও আপনাদের জন্য, আমার ছোট ভাই হিজর আপনাদের জন্য রাত দিন 24 ঘন্টা কিন্তু আপনাদের পাশে আছে। আমরা তিন ভাই মিলে আমরা একসাথে কাজ করব। আমি একটু আমার একটু পরিচয় দিই, আমি কিন্তু দাদা ভাই পরিবারের বাড়ির লোক না। দাদা ভাই আপনি তো আসেননি, এই যে এই বিল্ডিং এর এই যে এটা আমার নিজের বিল্ডিং, প্রতিদিন রাহুল ভাই এই যে হিজল জানে, প্রতিদিন রাহুল ভাই আমার সঙ্গে এখানে এসে রাত 11টা পর্যন্ত গল্প করত। আপনার ছোট ভাই রাহুল ভাই প্রতিদিন আপনার আব্বা রিং দিয়ে বলতেন, ও রাহুল ভাই, রাহুল তুমি কোথায়? তারপরে আব্বা আমি মাসুমের এখানে আসছি, এখনই আসছি, প্রতিদিন। সেই হিসেবে ওই রাহুল ভাইয়ের কারণে আমি ওই দাদা ভাইদের পরিবারের একটা সদস্য। আল্লাহ যখন রাহুল ভাই নিয়ে গেছেন, তারপরে জিন্না ভাই ছিলেন, জিন্না ভাইয়ের সাথে করে প্রতিটা অনুষ্ঠানে আমি যেতাম। তা আমি দাদা ভাই বলেছি যে এরপরে আমরা তো ছোট ভাই, আমরা তো ভুল করতেই পারি, আপনারা দয়া করে আমাদের পর আমার পর রাগ না করে কোনো ভুল করলে আপনি বলবেন, উপদেশ দেবেন। আমি সারা জীবন আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখে আপনার সাথে থেকে এই কাজটা করতে চাই। আপনার রাহুল ভাই, আপনার ছোট ভাই বেঁচে থাকলে, আল্লাহ যদি বেঁচে থাকতো, সে যেভাবে আপনার বুকের ভিতরে থাকতেন, আমি ইনশাল্লাহ ওই রাহুল ভাই জায়গাটা আমি পূরণ করে দেব। আপনার সাথে থেকে আমি এই মানুষের অসহায় পরিবারের অসহায় মানুষের পাশে থেকে এই ঝিনাইদহ উপজেলায় এতদিন যা না হয়নি ইনশাল্লাহ আগামীতে তাই হবে। আপনারা জানেন কয়েকদিন আগে ভোট গেছে, একটা ভোট করতে গেলে কত জ্বালা যন্ত্রণা, কত কিছু আপনারা সবাই জানেন। তবু আমি আর আমার দাদাভাই সহ আপনাদের মধ্যে এই যতটুকু পারি ঈদ উপহার পৌঁছে দিচ্ছি। এবং ভবিষ্যতে আবারও বলছি, প্রতিটা ইউনিয়নে প্রতিটা গ্রামের মধ্যে এই ঈদ উপহার আমি এবং আমার দাদাভাইয়ের মাধ্যমে আপনারা পাবেন। আমি বেশি কথা বলবো না। দাদা ভাই যশোরে একটা মিটিং আছে, উনি যশোরে উনি প্রধান অতিথি, সেই হিসেবে এখানে আমার বড় ভাই হিরণ ভাই বক্তব্য দেবেন, আমার ছোট ভাই হিজল বক্তব্য দেবেন, প্রধান অতিথি বক্তব্য দেবেন। আমি আবারও বলছি, ইনশাআল্লাহ আপনাদের এই মুখে হাসি ফুটানোর জন্য আমি আমার দাদা ভাই নিয়ে 24 ঘন্টা আপনাদের সাথে থাকবো। এইগুলো আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
দাদা ভাই মাসুম ভাইয়ের পক্ষ থেকে আজকে এই ঈদ সামগ্রী বিতরণ করছেন, সাথে আছেন আর স্বেচ্ছাসেবক যারা আছেন তাদেরকে ধাক্কা আমরা অনুরোধ করব, আপনারা সাবধানে রাখবেন, কারণ মনে করুন আপনারা সবাই ধৈর্য সহকারে।